নমস্কার ফ্রেন্ড, আমি আজাদ শেখ আর mobile master ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে একটি আপনি ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করবেন আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্য। তো চলুন শুরু করা যাক। তার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত অ্যান্ড্রয়েড, কম্পিউটার, টেকনোলজি অথবা অনলাইন ভিত্তিক একটি করে ভিডিও আপলোড দিতে থাকি, যার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন একদম বিনামূল্যে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন। তাই আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আপনারা যারা এখন মনে মনে ভাবছেন একটি ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করবেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করা যায়। তো এর জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে আমরা লিখব weebly ডট কম এবং আমরা এন্টার দিলে এখানে দেখতে পাচ্ছেন একটি web page, official page open হয়ে গেছে। তো এখানে আমরা এই weebly ওয়েবসাইট, এখানে ক্রিয়েট ফ্রি ওয়েবসাইটে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু টেমপ্লেট চলে এসেছে। আপনারা হয়তো ক্লিক করলে আপনাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য বলা হতে পারে। তো রেজিস্ট্রেশন করতে হলে জাস্ট ফেসবুকে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা আপনারা ইমেল দ্বারা রেজিস্ট্রেশন করতে পারেন। তো এটি রেজিস্ট্রেশন করার পরে আপনি এইরকম একটি পেজে ওপেন হবেন। এই পেজ থেকে আপনার সাইটের যে টেমপ্লেট, সেই টেমপ্লেটটি কি টাইপের দিতে চান এখান থেকে বেছে দিতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলি টেমপ্লেট আছে এবং টেমপ্লেটের উপরে দেখুন এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে। যে ক্যাটাগরি আপনি ওয়েবসাইট খুলতে চান সেই ক্যাটাগরি আপনি এখান থেকে টেমপ্লেট নিতে পারেন। তো আমরা এখানে একটি ক্যাটাগরি চুজ করে নিচ্ছি। তো আমরা আদার্স ক্যাটাগরি চুজ করেছি। আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার ওয়েবসাইটের টেমপ্লেটটি বেছে নেবেন। তো এরপরে আমরা এখান থেকে যে কোনো একটি টেমপ্লেটে ক্লিক করব। টেমপ্লেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে জাস্ট আপনাকে এসে স্টার্ট এডিটিংয়ে ক্লিক করুন। স্টার্ট এডিটিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের জন্য একটি ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এই ওয়েবসাইটে আপনাকে এখানে আপনার ওয়েবসাইটের একটি নাম দিতে হবে। তো আমরা এখানে আমাদের চ্যানেলের নামটি দিয়ে দেবো। তো আমাদের চ্যানেলের নামটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল আছে এই ওয়েবসাইটটি। এরপর আমরা রেজিস্টার নাও ডোমিং, আপনার যদি কোনো ডোমিং অলরেডি কেনা থাকে তো এখানে ডোমিংয়ের সেই লিঙ্কটি দিতে পারেন, আর যদি না কেনা থাকে তো এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আপনার ফ্রি একটি ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এখানে আপনাকে এসে টাইটেলে ক্লিক করতে হবে, অর্থাৎ এই পেজটি আপনাকে সাজাতে হবে। তো আপনি এই পেজটি সাজানোর জন্য এখানে টাইটেলে যেতে পারেন। টাইটেলে গিয়ে আপনি আপনার চ্যানেলের নামটাম লিখতে পারেন। তো আমরা এখান থেকে টাইটেলে ক্লিক করব। টাইটেলে ক্লিক করে এখানে আমরা ছেড়ে দেবো এবং এখান থেকে আমরা যেটি করব, এইখানে যে লেখাটি আছে দেখতে পাচ্ছেন, এই লেখাটি আমরা চেঞ্জ করে আমাদের চ্যানেলের নাম অথবা আমাদের নিজস্ব কোনো প্রতিষ্ঠানের নাম আমরা এখানে দেব। তো আমরা এখন দেব mobile master. এরপর আমরা চাইলে বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি, এটা নিচে আন্ডারলাইন করতে পারি। এখানে বেশ কিছু ফিচার আছে, সেগুলো আপনি দেখতে পারেন। এইসব যে দেখতে পাচ্ছেন বেশ কিছু এখানে অপশন আছে, সেগুলি আপনারা চেঞ্জ করতে পারেন। আপনারা ইচ্ছা মতো এখানে আপনাদের লেখা দিতে পারেন। এরপরে আপনারা এই লেখাগুলি দেওয়ার পরে নিচে দেখুন এখানে স্টার্ট শপিংয়ে এই জায়গায় আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের আপনি এখান থেকে চাইলে লিঙ্ক এখানে প্রমোট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে আপনার ওয়েবসাইটের লিঙ্কটিও এখানে পেস্ট করতে পারেন। তো এখানে ওয়েবসাইটে যদি আপনার কোনো লিঙ্ক থেকে থাকে তো এখান থেকে দিতে পারেন। তো আমরা এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো এবং লিঙ্কটি দেওয়ার পর আমরা এখান থেকে স্ক্রিনে যে কোনো জায়গায় ক্লিক করলে এরকম চলে আসবে এবং এখানে যে লেখাটি আছে সেই লেখাটি আমরা চেঞ্জ করতে পারি। এখানে জাস্ট আমরা এটি যে লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্ক কোথাকার লিঙ্ক এখানে লিখতে পারি। তো আমরা এই লিঙ্কটি দিয়েছি ইউটিউব ভিডিও লিঙ্ক এবং আমরা পেজের যে কোনো জায়গায় ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি ইউটিউবের একটি অপশন চালু হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো লাগানো আছে, যে লোগোটি আপনি আপনি চাইলে আপনার এই লোগোটি আপনার ওয়েবসাইটে যদি কোনো লোগো থেকে থাকে তো সেই লোগোটি এখান থেকে দিতে পারেন, অথবা যদি আপনি খালি টেক্সট দিতে চান তো এখান থেকে টেক্সটে ক্লিক করে টেক্সটও আপনি দিতে পারেন। তো আমরা একটি লোগো এখানে টাইপ করে দেবো। তো লোগোতে ক্লিক করলে আমাদের কম্পিউটারে একটি লোগো আমরা এখান থেকে বেছে নেব, upload a photo from your computer. এখান থেকে আমরা যাব কম্পিউটারে এবং আমাদের যে লোগো আছে সেই লোগোটা এখান থেকে বেছে দিয়ে দেবো। লোগোতে দেবো, লোগোটি অটোমেটিকলি আপলোড হতে থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি আপলোড হয়ে গেছে। তো এরপরে আমরা এখান যদি পাবলিশ করি, পাবলিশ করে দেওয়ার পর আবার আমাদের জিজ্ঞেস করা হবে আপনি কি কোনো ডোমিং আপনার আছে অলরেডি, যদি না থাকে তো এখান থেকে ফ্রি ডোমিংয়ে অর্থাৎ সাব ডোমিংয়ে আপনি কাজ করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার পর এখানে জাস্ট আমরা আই রোবটে ক্লিক করব, I am not a robot, not a রোবটে click করার পর এখানে ওকে পাবলিশ মাই সাইটে ক্লিক করে দেবো। তো আপনার সাইটটি এখান থেকে পাবলিশ করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে দেখতে পাচ্ছেন আপনার সাইটের নাম হচ্ছে H T T P Azad Sheikh mobile master weebly dot com. তো এই ওয়েবসাইটটি যদি আপনি কারোর সঙ্গে শেয়ার করতে চান তো এখান থেকে ফেসবুক অথবা যে কোনো সাইটে গিয়ে শেয়ার করতে পারেন। তো এখানে মাই প্রোফাইলে গিয়ে আমি এটা শেয়ার করে দেবো। এটি অলরেডি আমার শেয়ার হয়ে গেছে। তো ফ্রেন্ড, এমনইভাবে সুন্দরভাবে আপনি আপনার ওয়েবসাইটটি তৈরি করতে পারেন। তো আমরা এরপরে শিখব কিভাবে এই ওয়েবসাইটে আপনি আপনার সমস্ত কিছু আপলোড করবেন এবং আপনার কিভাবে ছবি আপলোড করবেন, কিভাবে টাইটেল আপলোড করবেন, এখান থেকে আমরা পরবর্তীকালে সব আস্তে আস্তে শিখব। সো ফ্রেন্ড, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন। অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।